আপনি ভর দিয়ে একা একা দাঁড়ায় যেতেছে, আমি কিন্তু ধরি না।
ভাই কাঁঠাল খাবেন?
না রে বুইন, তোমরা খাও, কিচ্ছু খাবো না,
একটু মিষ্টি খান,
এই যে বাবা, বাবা কোথায়?
কিচ্ছু খাবো না। ওই ওই যে ই ওই যে
অল্প একটু খান।
এটা বাবা?
কি জানি, ওই যে রোস্টারের পোলাও আর ফিরে খাই দিতা,
ও ভাত খাইছে সকালবেলা।
তা ফ্রিজে রেখে দাও, কালকে খাওয়া গেলে। হুম,
ওরে বাবা, আপনি বড় আব্বার কোলে উঠছেন? বাবা, বড় বাবার কোলে উঠছেন?
আমি কিন্তু তোমার ধরে হলে দেখো, এক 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 লাখ আরে
এখন বড় মা, বড় মার কাছে আসবেন।
ও
নিব না আমি আপনাকে, নিব না।
আল্লাহ,
ওরে আদর রে, বাবাকে আদর দেন, বড় বাবাকে আদর দেন বাবা।
বাবা, লাফ দিয়ে যায় কই, লাফ দিয়ে যায় কই? হ্যাঁ, এক লাফে কই যায়? ধরে কি রাখা যায়? হুম হুম
বুঝতে পারলি একটুখানি।
হুম ধরে রাখার কোনো উপায় নাই না।
হুম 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 পেটের জায়গা নেই।
কেন?
হুম
মিষ্টি কই পেলি?
ওই মেয়েদি খাইতে চাইছিল, মেয়েদের জন্য আছে।
হুম
ও তাই মেয়েদেরই খাওয়া।
অল্প অল্প খান।
আমি মিষ্টি এমনি খাইতে পারি না, এরপর যদিও খাই অনেক খিদা পেটে কাল গো।
তুমি একটু মিষ্টি খাবা? তুমি একটু মিষ্টি খাবা? ও বাবা, আমরা একটু মিষ্টি খাবো।
মেয়েদের হঠাৎ করে একটু মিষ্টি খাইতে মন চাইছে। তারপরে বাবা আজকে দুপুর সময় আছে।
বাবা, বাবা কোথায়?
হুম, তুমি একটু মিষ্টি খাবা নাকি? হুম,
এটা আমাদের বাবা। ও বাবা, এটা একটা বাবা, বাবা আমার, আমাদের বাবা।
কেমন লাফাইতেছে। আমি কিন্তু কোনো মতে খালি ব্যালেন্স ধরে রাখছি, সব লাফালাফি নিজেই করতেছি।
এটা একটা বাবা আমাদের।
হুম, তুমি একা একাই লাফাইতেছো? হ্যাঁ চাচু? হুম হুম
এখন বড় মার কোলে আসা লাগবে। বড় মা এখন কোলে নিব না, নিব না, নিব না, নিব না, নিব না, আমি কোলে কোলে নিব না। আমার বকতে হচ্ছ তুমি, আমাকে বকা দিচ্ছ।
ওরে বাপরে বাপ, ওরে বাপরে বাপ, দেখো একটু স্থির আছে বেচারা। চাচু, তুমি আমাদের সাথে যাত্রাবাড়ি থাকবা? যাত্রাবাড়ি যেতে পারবা আব্বা? হুম, যাত্রাবাড়ি গিয়ে থাকবা আমাদের সাথে? হ্যাঁ, পারবা থাকতে?
বড় মা কোলে নিব না, নিব না তোমাকে, নিব না, একটু কোলে নিব না, না কাজ হবে না, নিব না, নিব না, নিবই না, নিবই না,
বাবা, হুম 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 এই নাও, ভালো নাও দেখি
নিবই না।
আমার কে ফোন।